নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন, আজকে আমি একটা ফুলকপি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো তার জন্য দেখুন, আমি ফুলকপিটা কেটে নিয়েছি, এটা আমি একটু সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে আপনাদেরকে আমি বাকিটা দেখাবো। বন্ধুরা, কপিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে আমি বাকিটা রেসিপিটা তৈরি করব। দেখুন বন্ধুরা, এবার কি করে করব এটা আপনাদেরকে আমি দেখাই। সাধারণ জিনিস কিছুই নয়, আপনারা সবসময় রান্নাবাড়ি করেন। এটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে আমি এই ছাঁকনিটার মধ্যে বসিয়ে দিলাম। আর দেখুন, এই যে এই বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি, তিনটে বাটিতে আমি তেল লাগিয়ে নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে আমি কপিগুলো বসিয়ে দিলাম। কপিগুলো বসিয়ে এর মধ্যে একটু করে নুন দিয়ে দিলাম, জাস্ট একটুখানি হলুদ, আর একটু গরম মশলা আমি এতে আমার হাতে তৈরি করা গরম মশলা আপনাদের এতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখুন বন্ধুরা, ধনে পাতা, পেঁয়াজ, যা যা মশলা দেওয়া দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি একটা করে ডিম ফাটিয়ে দিয়ে দেব। দেখতে পেলেন, দিয়ে দিলাম। এবার এটাকে ভাপতে দিয়ে দেবো। একটা ব্যাচ হয়ে গেছে, নামিয়ে ফেললাম। দিয়ে আর একটা ব্যাচ আমি বসিয়ে দিলাম। এটা হতে সময় দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। আমি এতে দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। এবার দেখুন, এই আমি বাটি করে করেছিলাম, এগুলো তুলে নিয়েছি। তেলটা গরম হলে এটা আবার ভাজবো আমি।
বাটকু।
দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি ভাজতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে ফেললাম। দেখুন বন্ধুরা, সব কটা কিন্তু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার কিন্তু আমি কড়াতে আগে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটু রসুন বাটাও দিয়ে দিলাম এতে। দেখুন, রসুনের সঙ্গে আমি এখানে দেব ধনে পাতা, নুন, হলুদ গুঁড়ো, গরম মশলা আর কাঁচা লঙ্কা, আর দেব টমেটোর পিউরি। এটা দিয়ে আমি মশলাটা কষে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার পেশা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল করে রেখেছিলাম, এটা ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আমি এইগুলো এতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা মোটামুটি আমার হয়ে গেছে। এতে একটুখানি ধনে পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দিলাম একটু ঘি। এই রেসিপিটা দেখতে পেলেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন। Please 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 like share কমেন্টের আশায় রইলাম। আমি সুমিত্রার রান্নাঘর থেকে বললাম। এটা যদি আপনারা মনে করেন শুকনো ভাজা খাবেন, সেটাও খেতে পারেন, কিন্তু একটু গ্রেভি দিয়ে খেলে সেটাও ভালো লাগবে। করে একবার খেয়ে দেখবেন নিজেরা, খুব ভালো লাগবে। নমস্কার।